আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিউটি হ্যাভেন পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই গরমে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি JYsuper ব্র্যান্ডের আঠারো আশি মডেলের জনপ্রিয় একটি রিচার্জেবল ফ্যান। ফ্যানটিতে লাইট সুবিধা, পাশাপাশি তিনটা মুডে স্পিড বাড়ানো কমানোর সুবিধা রয়েছে। চব্বিশশো এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে ফ্যানটিতে। অনায়াসে আপনি চার থেকে পাঁচ ঘন্টা একটানা ইউজ করতে পারবেন হাই স্পিড ভলিউমে, এবং নর্মাল ভলিউমে আপনি সাত থেকে আট ঘন্টা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আর একটা আমাদের কাছে মডেল কালেকশন রয়েছে চার হাজার এমএএইচ ব্যাটারি JYsuper-এর বাইশ আঠারো মডেলটি। এই মডেলটি অনেক জনপ্রিয়। এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা এক চার্জে আপনি সাত থেকে আট ঘন্টা ব্যবহার করতে পারবেন। মুভিং অপশন রয়েছে ফ্যানটিতে এবং তিনটা স্পিডে আপনি ফ্যানের জোর বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। ফ্যানটিতে রয়েছে মুভিং সুবিধা, আপনি ডান দিক থেকে বাম দিকে তিন চারজন একসাথে আপনি ফ্যানের বাতাসের সুবিধা উপভোগ করতে পারবেন। এই গরমে প্রশান্তি পেতে আমাদের কাছ থেকে এই ফ্যানটি অর্ডার করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। Thank you.